আর যে পুলিশটা গুলি করছে টোকায়ের বাচ্চা টোকাই, ওই মেট্রিক পাস করছে, আচ্ছা মেট্রিক পাসই করে নাই টোকায়ের বাচ্চা। পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি। চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয়, আর সেই মেট্রিক পাস করা টোকায়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে।
আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক, আমাদের স্বাধীনতা পুনরায় দরকার। আমাদের ভাই বোনেদের মেরে শুয়ে দিচ্ছে রাস্তায়, আমরা কিভাবে বাসায় চুপ করে থাকি?
সাইদ ভাইয়ার কি দোষ ছিল? সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল, সে একটা পাবলিকে পড়া স্টুডেন্ট। আর যে পুলিশটা গুলি করছে টোকায়ের বাচ্চা টোকাই, ওই মেট্রিক পাস করছে, আচ্ছা মেট্রিক পাসই করে নাই টোকায়ের বাচ্চা। ওই একটা স্টুডেন্ট, একটা পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি। দিনে বাইশটা ঘন্টা পড়াশোনা করে আমরা চান্স পাই, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয়, আর সেই মেট্রিক পাস করা টোকায়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে। মুক্তিযোদ্ধা তো মরে গেছে সে কবে? তার নাতিপুতিরা যে অধিকার, মুক্তিযোদ্ধাকে আমি রেসপেক্ট করি, I proud of you মুক্তিযোদ্ধা। কিন্তু কথা হচ্ছে তাদের সন্তানরা অধিকার পাইছে ভালো, সুবিধা পাইছে ভালো, তাদের নাতিরা পাইতেছে। এখন তাদের নাতিদের বয়স হচ্ছে আমাদের মতো টক্কর দেওয়ার বয়স, ওরা কালকে ওদের সন্তান হবে, এভাবে তোরা বংশ বিস্তার করবে। তাহলে আমরা সাধারণ স্টুডেন্টরা কই যাব? আমার দাদারা তো মুক্তিযুদ্ধ করছে, বাইচা নাই, আমার দাদা তো মানে সার্টিফিকেট পায় নাই। আমার দাদা বলছে যে আমি মুক্তিযুদ্ধ করছি, আমি জানি আমি কি মুক্তিযুদ্ধ করছি, আমাকে লোক দেখানোর দরকার নাই। সেই আমলে সার্টিফিকেট যারা করে নাই মুক্তিযোদ্ধা, ওরাও যায় লাইন ধরা যায় সার্টিফিকেট নিচ্ছে। আমার দাদা ছিল পিওর মুক্তিযোদ্ধা, উনি সার্টিফিকেট নেয় নাই। আমার নানার মুক্তিযোদ্ধার কোঠা আছে, বাট আমি নিজে কখনো যাই নাই। দেশ কারা স্বাধীন করছিল? আমাদের মতো ছাত্ররা স্বাধীন করছিল। আমাদের মতো ছাত্র যেরকম দেশ রক্ষা করতে পারে, আমরা মরতে পারবো, তারপর আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো।
আমরা হচ্ছে স্টুডেন্ট, দেশের আগামীর ভবিষ্যৎ, কিন্তু আমাদের প্রাণের মানে কোনো নিশ্চয়তা নাই। আমি বাসা থেকে বের হওয়ার আগে আমার বাবা মার কপালে মানে চুমু খেয়ে আসছি যে যদি আর না দেখে, কেন? কারণ আমার জীবনে কোনো এখানে নিশ্চয়তা নাই। আমি বের হয়েছি, আমি এখনো শিওর না আমি ঠিকভাবে বাসা যেতে পারবো কিনা। এটা কেন? আমরা কি এই দেশ স্বাধীন করছি? এটা তো আমাদের স্বাধীন দেশ হইতে পারে না। বান্ন সাল বলেন, উনসত্তর বলেন, একাত্তর বলেন, আমাদের ভাইরা রক্ত দিছে, এখনো দিতেছে। তাহলে স্বাধীন দেশের মানুষ কেন রক্ত দিবে? এটা তো কোনো ডিসিশন হইতে পারে না। তাই বলতেছি কোটা আন্দোলনের সংস্কার চাই, কোটা সংস্কার চাই, আন্দোলনে যারা আছে তাদের সেফটি চাই। আজকে সকালবেলাও প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকেও রাখে নাই, তাদের সবাইকে মারছে। ঢাকা ভার্সিটির কোনো খবর আমরা এখনো জানতেছি না। কেন? এটা কেমন দেশ? এই পতাকার তো একটা মূল্য আছে, মূল্য তো আমরা পাচ্ছি না। তাহলে ছেলে মেয়ে কেন যাবে না দেশ থেকে বের হয়ে যাইতে? সবাই চায় বাইরে চলে যাইতে, কেন? কারণ এই দেশে কোনো সেফটি নাই।
আমরা এখানে সাধারণ স্টুডেন্ট, আমাদের বড় ভাইয়ারা সামান্য একটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলন, আমাদের নিজেদের অধিকার আদায়ের আন্দোলন, এর জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি। বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে এই কোঠার জন্য রক্ত দিয়েছে। আর সেই আমরা এখন মনে পড়ে গেছে উনিশশো বাহান্ন সালের কথা, তখনও বলেছে সবাই যে উনিশশো বাহান্ন এমন কোনো দেশ নাই যার জন্য যেই যেই দেশে ভাষা ভাষার জন্য শুধু রক্ত দিয়েছে। আমাদের দেশ কেন? আমরা এখন স্বাধীন দেশ না? কেন রাজপথে রক্ত ঝরবো? কেন আবু সাইদ ভাইয়া মারা গেল? কেন আসিফ ভাইয়া মারা গেল? বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা যারা এই আমাদের বিপক্ষে কথা বলতেছেন বা আমাদের আন্দোলনকে সমর্থন করছে করছেন না, তাদের কাছে আমার শুধু একটা ছোট্ট একটা কোশ্চেন, যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা আমরা সবাই তার আদর্শে বড় হচ্ছি, তার চেতনায় বড় হচ্ছি, আবার আপনাদের কাছে একটা কোশ্চেন, যদি বঙ্গবন্ধু এইখন থাকতো তাহলে কি তারা আমাদের পাশে থাকতো নাকি আপনাদের মতো ব্যবহার করতো? আমার শুধু এই একটা কোশ্চেন, দয়া করে এই একটা কোশ্চেনের উত্তর দিবেন জনসম্মুখে এসে।
এখনকার অবস্থা এরকম যে যারা মেধাবী তারা সকলে দেশের বাইরে গিয়ে বাইরের দেশে ডেভেলপমেন্ট করতেছে। যদি আমাদের দেশে থেকে মেধাবীদের চাকরি না হয় তাহলে আমাদের দেশে ডেভেলপমেন্ট হবে কিভাবে? সবাই দেশ ছেড়ে বাইরের দেশে ডেভেলপমেন্ট করছে, কারণ আমাদের দেশে চাকরির অভাব। এখন আমরা এটা সকলের বোঝা উচিত যে স্টুডেন্টসদেরকে দমানো সম্ভব না। যদি স্টুডেন্টসদেরকে দমানো সম্ভব হতো তাহলে আজকে আমাদের মাতৃভাষা উর্দু হতো। আমাদের অধিকার যতদিন আমরা না পাবো, আমাদের মেধার যতদিন না মূল্যায়ন করা হবে ততদিন আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।